স্রষ্টা আছেন, অবশ্যই আছেন। তিনি পবিত্র মহাগ্রন্থের সূরা ইখলাসে নিজের উপস্থিতির কথা জানান দিয়েছেন, বলেছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। এই কথার উপর যিনি বিশ্বাস এনেছেন তিনি বিশ্বাসী। যিনি পড়েছেন আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরিক বা অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার অতি প্রিয় খাস বান্দা ও তার প্রেরিত রাসূল। মুসলিম উম্মাহ এই কথা বিশ্বাস করেন, বিশ্বাস করেন জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেবদুলাল চৌধুরী। একটা সময় যিনি ছিলেন সনাতন ধর্মের অনুসারী, কিন্তু একত্রিশ জানুয়ারি ত্রিশ রজব চোদ্দশো ছেচল্লিশ সনে মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, বিশ্বাস করেছেন ওই আল্লাহর প্রতি যিনি এক অদ্বিতীয়। পবিত্র জুম্মার সময় দারুস সালাম শাহী মসজিদের খতিব আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহর হাতে হাত রেখে পড়েছেন, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দেবদুলাল চৌধুরী ইসলাম গ্রহণের খবর ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। খুশির বন্দনায় মেতেছে মুসলিম ধর্মের অনুসারীরা। তাদের কাছে দেবদুলাল চৌধুরীর ইসলাম ধর্মগ্রহণ নিশ্চয়ই সাধুবাদ প্রাপ্য। যে জীবনের উৎস আল্লাহর করুণায়, সেই জীবন আল্লাহর পথে ব্যয় করাটাই তো মূল ব্রত। আর সেই চিন্তায় মগ্ন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন জনপ্রিয় এই ক্রীড়া সাংবাদিক। জেনে হয়তো খুশি হবেন, যখন দেব চৌধুরী মুসলিম ধর্ম কবুল করেননি তখনও তিনি প্রায়শই ইনশাআল্লাহ পড়তেন। কারণটা হয়তো তখনও ধোঁয়াশা ছিল, কিন্তু একটা সময় গিয়ে প্রকাশিত হয়েছে। জানিয়েছেন তিনি এই নশ্বর পৃথিবীর একচ্ছত্র মালিকের পায়ে সিজদায় লুটিয়ে পড়তে চান। আল্লাহ তার এই দিনকে কবুল করুক, সেই দোয়া করছেন তার অনুরাগীরা। এই গুণী ব্যক্তির নতুন জীবনের জন্য শুভকামনা।